সুফিবাদের চারটি স্তর হচ্ছে শরীয়ত, তরিকত, হাকিকত ও মারিফাত। শরীয়তের জ্ঞান, তরিকতগত ও হাকিকতগত অভিজ্ঞতার সমন্বয় চর্চায় মারিফত অনুসন্ধান বা অর্জন করে। মারিফাত হচ্ছে সুফিবাদের শেষ স্তর। মারিফাত অন্বেষীকে আরিফ বা সর্বজ্ঞানী বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পাক জবানে বলেছেন, শরীয়ত আমার বাক্য, তরিকত আমার কর্ম, হাকিকত আমার উচ্ছ্বাস, মারিফাত আমার নিগূঢ় রহস্য। আল্লাহকে চিনা জানা তার পরিচয় লাভ করার নামই হল মারিফত। আল্লাহকে চিনতে হলে, বুঝতে হলে, জানতে হলে একার পক্ষে সম্ভব নয়। তার জন্যে প্রয়োজন একজন জাননেওয়ালা আরেফ পর্যায়ের একজন কামেল পীর মুর্শিদের। মারফত তত্ত্বটি এসেছে খিজির ও মুসা আলাইহিসসালাম এর ঘটনা থেকে, যেখানে খিজিরের এই জ্ঞান বা ক্ষমতা রয়েছে। মারফত কখনো শেখানো যায় না, বরং পূর্বের তিনটি নিয়ম অনুসরণ ও উৎকৃষ্ট চর্চার মাধ্যমে এটি অর্জিত হয়। একটি উদাহরণে বলা হয়েছে যে মারিফাত হচ্ছে সাগর থেকে মুক্তা সংগ্রহের মতো, যেখানে শরিয়া হচ্ছে নৌকা, তরিকত হচ্ছে সমুদ্রে ডুব দেয়া ও মুক্তা সংগ্রহের পদ্ধতি। হাকিকত হচ্ছে মুক্তা, মারিফাত হচ্ছে সেই ক্ষমতা যেটি মুক্তাগুলো চিনতে পারে।